আসসালামু আলাইকুম, welcome. আমি বেশ ভালো আছি। এই ভিডিওগুলো করা হয়েছিল ঈদের দিনের ভিডিও। আমরা ঈদের দিন বাসা থেকে বের হয়ে যাই অন্য একটি আইল্যান্ডে ঈদ করব বলে। যেমন কথা সেমন কাজ, বের হয়ে গেলাম বাসার থেকে। কোথায় যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি সব কিছু শেয়ার করব আপনাদের সাথে, শুধু আমার সাথেই থাকেন। ঈদের দিন যেহেতু মালয়েশিয়ান তারা যারা মালয়েশিয়াতে থাকে আর যারা লোকাল সবাই ঈদের দিন বের হয়ে যায়, ঈদ করবে বিভিন্ন জায়গায় বলে। অনেকে চলে যায় তাদের গ্রামের বাড়িতে, আবার চলে যায় কোনো সি বিচে বা আইল্যান্ডে। রাস্তা প্রচণ্ড জ্যাম শেষ করে অ্যাটলিস্ট চলে আসলাম হোটেলে। আমাদের সে কাঙ্ক্ষিত জায়গায়। সব কিছু শেয়ার করব আপনার সাথে একটু একটু করে। সাড়ে চার ঘন্টা বাই রোডে জার্নি করে এসে প্রচণ্ড টায়ার্ড ছিলাম আমি। যেহেতু আমরা প্যাকেজ নিয়েছি, সো আমাদের প্রথম দিন ছিল eagle fitting, firefly, blue tear. একটু বলে রাখি, কারণ হচ্ছে আমাদের হোটেলের সাথে যেখানে আমরা যাব সেখানে মাত্র এক কিলোমিটার দূরত্ব ছিল। আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না। এখানে ট্যাক্সি এবং গ্র্যাবের যোগাযোগ খুব পোর। এখানে ঈদের দিন যেহেতু তেমন একটা পাইনি। এক মালয়েশিয়ান আমাদেরকে হেল্প করেছে, সে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। সো এখানে যারা আসবেন তারা নিশ্চয়ই নিজেদের গাড়ি নিয়ে আসলে সবচেয়ে বেটার হয়। কারণ হচ্ছে এখানে যেহেতু এটা গ্রাম এরিয়া, সো এখানে সেরকম ট্যাক্সি বা গ্র্যাব পাওয়া যাবে না বলেই চলে। এখানে সম্পূর্ণ এরিয়াটা চাইনিজ এরিয়া, এখানে হালাল কোনো খাবার নেই, সব নন হালাল। আসার সময় অবশ্যই ড্রাই খাবার নিয়ে আসলে আপনাদের সুবিধা হবে। নিয়ে আসছি ড্রাই ফ্রুট, সেই জন্য তেমন খাওয়া হয়নি আমাদের। এই সেই বোট যেটা দিয়ে আমরা স্পিড বোট করে যাব সে ইগল ফিটিংয়ে। আমরা এখানে আসার আগে সব কিছু বুক করে দেওয়া হয়েছিল, সেই জন্য দেখা যাচ্ছে যে আমাদের তেমন একটা প্রবলেম ফেস করতে হয়নি।
মজার বিষয় হচ্ছে এই ক্যাফেটা সম্পূর্ণ চালায় সব মেয়েরা, এখানে তেমন কোনো ছেলে আমি দেখিনি। এটা মালয়েশিয়ার জন্য খুবই স্বাভাবিক একটি বিষয় যে মেয়েরা সম্পূর্ণ ক্যাফে এবং ভূত সব কিছু ওরাই চালাচ্ছে। তো আমরা বুকিং দিয়ে আসছিলাম, সেজন্য আমাদের জন্য তেমন একটা প্রবলেম ফেস হয়নি। আমরা উদ্দেশ্যে রওনা দিলাম যে ইগল ফিটিংয়ে। এখান থেকে প্রায় পঁচিশ মিনিট সমুদ্রের মোহনা পেরিয়ে আমাদেরকে নেওয়া হয় সমুদ্রের মাঝে। অসম্ভব এনজয় করেছি আলহামদুলিল্লাহ। অনেক ভালো একটা সময় আমরা পার করতে পেরেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। স্পিডবোট এতটাই দূরত্ব ছিল যেটা আমি আসলে সুন্দর করে ভিডিও করতে পারিনি। যারা স্পিডবোটে চড়েছেন তারা হয়তো জানেন যে প্রচণ্ড বাতাসের কারণে ক্যামেরা, মোবাইল খুব রিস্ক হয়ে যায়। তারপর আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমার কষ্টের সফলতা আমি পাবো।
সাগরের মাঝে স্পিড বোট খুব স্লো মোশনে চালিয়ে যাচ্ছে। এমন সময় স্পিড বোট সম্পূর্ণভাবে অফ করে দেয়। আর স্পিড বোট থেকে যে খাবার নিয়ে আসছিল ঈগলদের জন্য, সে খাবারগুলো ওরা ছুঁড়ে মারে। এখানে হাজার হাজার ঈগল পাখি। এখানে আমি তেমন ঈগল পাখি দেখিনি, ওরা এর বলে কি যে এটা ঈগল, বাট আমি দেখেছি ছোট্ট বড় অনেক পাখি আসছে খাবার খাওয়ার জন্য।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন আমরা যাব ফায়ার ফাইটার দেখার জন্য। তার মানে হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন জোনাকি পোকা দেখা যায়, এখানেও তাই দেখাবে। এটাকে বলা হয় ফায়ার ফিভার। এবার মালয়েশিয়াতে ফায়ার ফাইবার আট প্রজাতি হয়। এখানে আইন অনুযায়ী একটা ফায়ার ফাইবার যদি আপনি হাতে ইচ্ছাকৃতভাবে মেরে ফেলেন তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা, পাঁচ হাজার রিঙ্গিত জরিমানা দিতে হবে। এটা মালয়েশিয়ানদের ভাষা মতে। যে গাইড ট্যুর ছিল সে আমাদেরকে বলেছে বি কেয়ারফুল, যেন কোনো মতেই ফায়ার ফাইটার না মারা যায়, কারণ মালয়েশিয়াতে এটা খুবই কম সংখ্যিত আছে তাই। আর যাদের ফোন আইফোন বা একশো প্লাস মেগাবাইট পিকচার ফোন, তারাই এটি ভিডিও করতে পারবে। Because আমার ফোন এতটাই ভালো ছিল না যে আমি ভিডিও করতে পারিনি। তারপর আমি চেষ্টা করেছি যেন অন্ধকারে জোনাকি পোকাগুলো যেন মিটমিট করে সেটি ক্যাপচার করার জন্য।
ব্লু টিয়ারও সেম, আমি আমার মোবাইল থেকে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার মোবাইলে একশো প্লাস মেগাবাইট পিকচার ছিল না, এর একশো প্লাস ছিল, তারাই ভিডিও করতে পেরেছি ব্লু টিয়ার। আমরা সব কিছু শেষ করে বের হতে বের হতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আমি শুরুতেই বলেছিলাম এখানে ট্যাক্সি গ্র্যাব পাওয়া বড়ই মুশকিলের ব্যাপার। যেহেতু আমাদের হোটেল ছিল খুবই কাছে, তাই আমি এবং আমার হাজব্যান্ড হেঁটে হেঁটে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। গ্রামের মধ্যে এত উন্নত, এত সুন্দর, আপনারা যদি না যান আপনারা বিশ্বাস করতে পারবেন না কত উন্নত ওদের এরিয়াটা। যা দেখছেন আপনারা, এগুলো হচ্ছে চাইনিজদের বাড়ি, একতলা দোতলা বাড়ি, ডুপ্লেক্স বাড়িগুলো। বাট এতটা গুছানো, এতটা সুন্দর, যা বলে বোঝাতে পারবো না। আর পুরো রাস্তাতে দেখা যাচ্ছে আমি আর আমার হাজবেন্ডই ছিলাম, মনে হচ্ছে ভুতুড়ে ভুতুড়ে এলাকা, একটুও ভয় লাগেনি আমাদের। আর পুরো রাস্তায় জুড়ে ছিল লাইট ব্যবস্থা, তাই কোনো রাস্তাতে অন্ধকারই ছিল না। আর অবশ্যই যখন আপনারা আসবেন অবশ্যই কার নিয়ে আসবেন, আপনার নিজেদের গাড়ি থাকলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, যেন এই প্রবলেমটা ফেস না করতে হয় যে হেঁটে হেঁটে হোটেলে যাওয়া।
হোটেলে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, রাত সাড়ে নয়টা অলমোস্ট বাজে। আমরা দুপুরে যখন হোটেল ঢুকছিলাম তখন আমরা খাবার নিয়ে আসছিলাম, কারণ হচ্ছে আমরা জানতাম যে এখানে খাবারের প্রবলেম আছে, হালাল খাবার। এই বাঁশের ভিতরে রাইসটা এটা মালয়েশিয়ানদের একটি খুব পপুলার একটি খাবার। মালয়েশিয়ানরা ঈদে ওরা খুব মজা করে রান্না করে এবং মজা করে ওরা খেতে পছন্দ করে। এটা মালয়েশিয়ার লোকাল ফুড, খেতে অনেকটা আমাদের বাংলাদেশি নারকেল পোলাওর মতন। আমার কাছে ভীষণ ভিড়ে ভালো লেগেছে এবং সাথে ছিল দেশি মুরগি নারকেল দুধ দিয়ে রান্না করা, ওটাও ভালো লেগেছে আমার। আমরা খুব মজা করে মালয়েশিয়ান লোকাল ফুড খাবার খেলাম, আলহামদুলিল্লাহ। এই খাবারটা ছিল এক কথা অসাধারণ। যেহেতু আমাদের দুই দিনের ট্যুর ছিল, সো আমি এক ভিডিওতে দিতে পারিনি, নেক্সট ভিডিওতে আসবে আমাদের নেক্সট ট্রাভেল ভিডিও। এই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি সানিয়া, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।